বিসমিল্লাহ রহমান রাহিম। সম্মানিত ভাই বোন বন্ধু, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটি দেখবেন সবাইকে জানাচ্ছি মা বাবার দোয়া অটো ওয়ার্কশপের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। আপনারা আমাদের কাছে যেসব গাড়ি আছে সব গাড়ি নিয়ে একটি ভিডিও আজকে করতেছি। স্টার ডোয়েডো, ওখানে আরেকটি সেনা কল্যাণ দেখাইছি, এই আরেকটা সেনা কল্যাণ অরিজিনাল গাড়ি। যারা আপনারা গাড়ি চাচ্ছেন, গাড়ি নেবেন ভাবতেছেন, খুব সুন্দর মানের সেনা কল্যাণ, এইচ পাওয়ার, এইচ পাওয়ার আছে, সেনা কল্যাণ আছে, মিশুক আছে, সব ধরনের গাড়ি আমাদের কাছে পাবেন। আমাদের যোগাযোগ ঠিকানা পল্লী বিদ্যুৎ রোড সংলগ্ন কামরাবাদ, সরিষাবাড়ি, জামালপুর। অনেক গাড়ি, অনেক গাড়ি দেখাবো এখন একটা ভিডিওতে, আমি অনেক গাড়ি দিয়ে দিব। প্রত্যেকটা গাড়ি অরিজিনাল চায়না গাড়ি। এই আর একটি গাড়ি, খুবই ক্লিয়ার একটি গাড়ি, অস্থির অস্থির গাড়ি। এটি একটি নয় সিটের মিশুক। যারা গাড়ি কিনবেন, যারা গাড়ি কিনবেন ভাবতেছেন, আপনারা চলে আসতে পারেন মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। আমি মোহাম্মদ ইউনুস আলী আপনাদের সব সাথে সবসময় কথা বলি। খুব সুন্দর একটি গাড়ি, নতুন গাড়ি, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা এই বউ গাড়ি, নয় সিটের মিশুক এটাও। মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। এখানে আরেকটি রিক্সা আছে, হাফ ছাদের রিক্সা, মাত্র চল্লিশ হাজার টাকা।
এখানে নতুন বডি আছে পঁয়ত্রিশ হাজার টাকা, নিউ নতুন বডি। যাদের বডি লাগবে, বডি নষ্ট হয়ে গেছে, নিউ নতুন বডি নিতে পারেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়, বউ গাড়ির বডি। তাই আর দেরি না করে আপনারা চলে আসতে পারেন মা বাবার দোয়া অটো ওয়ার্কশপে, সরিষাবাড়ী, জামালপুর। আমাদের কাছে অনেক গাড়ি আছে, ছয় সিটের গাড়ি আছে, আট সিটের গাড়ি আছে, সেনা কল্যাণ গাড়ি আছে, এইচ পাওয়ার গাড়ি আছে। যারা গাড়ি কিনতে ইচ্ছুক আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া যোগাযোগ নাম্বার আমরা দিয়ে দিব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। সবাইকে মা বাবার মা বাবার দোয়া অটো ওয়ার্কশপের পক্ষ থেকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ। আপনারা যারা চ্যানেলটি, ইউনুস ভাইয়ের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আস্তে আস্তে বলতে পারে।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।